আমাদের খিদিরপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী এই দরগা মেলা, এটা পুরনো মেলা। এই মেলা বিএনপি নেতাকর্মীকে নিয়ে আমরা এই মেলা পরিদর্শন করতে আসছি, মেলা উপভোগ করতে আসছি, মেলার ঐতিহ্য জিলেবি খেতে আসছি। তো আমাদের এখানে শত শত নেতাকর্মী রয়েছে। পাশাপাশি এই মেলা পরিচালনা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ অনেক নেতৃবৃন্দ এখন উপস্থিত রয়েছেন। আমি যদি ছোট্ট করে বলি, এই ঐতিহ্যবাহী মেলা একটা পুরনো ঐতিহ্যকে বহন করে। আমরা যতটুকু দেখেছি মেলার একটা সার্বিক সুন্দর আইনশৃঙ্খলা, নিরাপত্তা বেষ্টনী অনেক সুন্দর রয়েছে। আমরা দেখেছি মেলায় অনেক লোক সমাগম হয়েছে, অনেক স্টল এসছে, ঐতিহ্যবাহী এই মেলায় অনেক লোক সমাগম হয়েছে। আমরা আশা করছি যতদিন এই মেলা চলবে নিরাপত্তা বাহিনী সঠিক নিয়মে নিরাপত্তা প্রদান করবেন এবং পরিচালনা কমিটি এটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন। আমরা আশা করি এই সমাপ্তিটা যেন সুন্দর হয়, আমাদের সার্বিক সহযোগিতা এই মেলায় থাকবে। আমরা আশা করছি যতদিন এই মেলা থাকবে এই মেলায় আমাদের সুন্দরভাবে যেন শেষ হয় এই আশাবাদ ব্যক্ত করছি। এবং মেলা পরিচালনা কমিটির প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, খিদিরপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমরা এই মেলাকে যেন আনন্দের মধ্যে নিয়ে যেতে পারি এটুকু আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ সিএনএন টেলিভিশনের সম্মানিত সাংবাদিক আপনাকে। আমাদের মেলাটা একটা ঐতিহ্যবাহী মেলা, প্রায় আনুমানিক দুইশো বছর যাবত এই মেলাটা এই জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। আমাদের পূর্বেও এই মেলা বিভিন্ন লোকজন পরিচালনা করেছে। এবারও এলাকার সর্বসাধারণের সম্মতিক্রমে এবং সর্বোচ্চ নিরাপত্তাটা দিচ্ছে আমাদের এলাকার জনগণ, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন।
মাজারের খাদেম হিসেবে এবং আমার মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে এই মেলাতে আসা সকল দর্শক ভাইদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
এই যে দুই কেজি করে ইয়া করে এক এক পলিথিনের ইয়া করে একবারে ধরো এক এক দোকানে না হলে দুই দোকানে দেওয়া,
আর যেটা হচ্ছে, মেলা অন্য অন্য বছরও হয়, এবছর ব্যাপকভাবে জমায়েত হয়েছে এবং নিরাপত্তা আগের চেয়ে অনেক ডেভেলপ আছে এবং আরও যতদিন চলবে ইনশাল্লাহ আমাদের স্থানীয় লোকজন আছে, আমাদের ভলান্টিয়ার আছে, আইনশৃঙ্খলা বাহিনী আছে, সকলের সহযোগিতায় মেলাটা পরিচালনায় সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে।
মুড়ি তো খাইতে পারবো না।